Western boot, western boot, হ্যাঁ জিপার সহকারে আছে এবং এটার জিপার ছাড়াও আছে, ঠিক আছে।
Western board. আচ্ছা, দুইটাই চমৎকার,
2 ইয়ার্স গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। এই টাইপের বুটগুলো নতুন আসছে, এগুলো কিন্তু হ্যাঁ দুই পাশে ইলাস্টিক দেওয়া, হ্যাঁ দানা লেদার।
অনেক সুন্দর। এটা দানাদার লেদার না?
হ্যাঁ হাফ বুটের ভিতরে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, কত সুন্দর সুন্দর জুতা, এগুলো ফিতা ছাড়া ফর্মাল স্টাইলে পরার জন্য খুবই সুন্দর।
আর কি
এটাও কিন্তু আমাদের 2 বছরের গ্যারান্টি থাকবে। এগুলো সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, গতকালকে আসছে।
মাস্টার্ড কালার।
এটা হচ্ছে ইবাসোলের, হ্যাঁ হ্যাঁ হালকা সোল, হ্যাঁ এরকম কালার আছে, এগুলো 4-5টা করে, হাই বেশি এবং শেপটা হচ্ছে ওয়েস্টার্ন ইটালিয়ান শেপ, কত সুন্দর।
আচ্ছা, হালকা সোল যেটা একদম বেশি। এই ডিজাইনটা তো একদম ইউনিক।
হ্যাঁ হ্যাঁ ইউনিক, নতুন আসছে এটা। এই টাইপের প্রোডাক্টগুলো যারা নিতে চান, এটা 4টা 5টা কালার আছে। এই যে একবার লাইট ওয়েট, হালকা কমফোর্টেবল হবে, এগুলো কিন্তু এখন নিতে পারবেন সেমি হাইনিকের ভিতরে।
আচ্ছা, এগুলো হালকা একদম হালকা
এই ডিজাইনগুলো যারা নেবেন একবারে লাইট ওয়েট। এছাড়া ইম্পোর্টেড কালেকশন পাবেন, যারা ইম্পোর্টেড কালেকশনগুলো নিতে চান।
প্রোডাক্টগুলো নিতে চান।
হ্যাঁ ব্যাগ আছে আমাদের কাছে, ব্যাগেও কিন্তু ডিসকাউন্ট আছে। আমাদের কাছে লোফার এবং হাফ লোফার দুইটাই আছে, 6 মাসের গ্যারান্টি থাকবে। স্নিকার্স আছে, এগুলো কিন্তু ডিসকাউন্ট ক্যাশব্যাক চলতেছে, 50% ডিসকাউন্ট ক্যাশব্যাক চলতেছে, ঠিক আছে।
ওকে, এটার কিন্তু ভাই এখন বর্তমানে প্রচুর চাহিদা, অরিজিনাল এক কত চমৎকার।
যারা 100% এক্সপোর্ট করতে চান, হ্যাঁ প্রচুর চাহিদা। একবার ফর্মাল শু, এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু অনেকদিন পর চলে এসেছি আমরা নেক্সট লেদারে, কারণ আজকে আমরা আছি গুলশান বাড্ডা লিং রোড আউটলেটে। যারা এই দিকের আশেপাশে আছেন তারা কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, কারণ হচ্ছে এখানে কিন্তু বিশাল অফার চলতেছে আর শীতের জন্য তাদের কাছে নতুন নতুন কালেকশন চলে আসছে বোটের মধ্যে, ক্যাজুয়াল, চেলসি, তাছাড়া ফর্মাল শুজের ভিতরে। আর এছাড়াও কিন্তু যারা ঢাকার বাইরে থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। তো নীরব ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। শীত তো অলরেডি চলে আসছে, আমি যেহেতু অনেকদিন যাবত আপনাদের সবের ভিডিও করতে পারি নাই ব্যস্ততার কারণে, তো এবার নতুন নতুন প্রোডাক্ট কিগুলো আসছে?
জি জি নতুন নতুন ভাই আমাদের বুটের কিন্তু অনেক কালেকশনে চলে আসছে। বুটের ভিতরে যেমন অক্সফোর্ড বুট চাইছিল, অক্সফোর্ডের ভিতরে সবচেয়ে ওয়েস্টার্ন হাই যেটা, ওইটা আসছে।
আচ্ছা,
এছাড়া আমাদের নতুন ডিজাইনের অনেকগুলো বুট আসছে, সবগুলো আজকে ভিডিওতে থাকবে। আর এটা মোটামুটি রিজনেবল প্রাইসেই আমরা দেওয়ার চেষ্টা করব।
রিজনেবলের ভিতরে
যে আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, এটা হচ্ছে ট 114 Day night siraj tower, Gulshan Badda link road, Dhaka 1212, এই ঠিকানায় আপনারা চলে আসবেন। আর আমরা প্রথমে আজকে শাকিল ভাই যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে আমাদের ওয়েস্টার্ন বুট। ওয়েস্টার্ন বুট, হ্যাঁ ওয়েস্টার্ন বুটের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার জিপার সহকারে আছে এবং এটার জিপার ছাড়াও আছে, ঠিক আছে।
ওয়েস্টার্ন বোর্ড। আচ্ছা, দুইটা স্টাইলই হবে
দুইটা স্টাইলে আছে। এগুলো ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে, আর এগুলো কিন্তু অনেক হেভি বুট এবং এগুলো minus weather protected, 2 ইয়ার্স গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে।
একদম চমৎকার।
আর এগুলো কিন্তু আমাদের অফারে যাচ্ছে অনলি 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা,
জি এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়। এছাড়া আমাদের কাছে আরও কিছু বুট পাবেন, যেমন এই টাইপের বুটগুলো নতুন আসছে, এগুলো কিন্তু হ্যাঁ দেখেন দুইটা লেদার কন্ট্রাস্ট করা, এগুলো কিন্তু অনলি 2500 টাকায় পেয়ে যাবেন।
অনেক সুন্দর। আচ্ছা,
এছাড়া আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন এইটার ভিতরে, এটারও কিন্তু আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবল আছে, দুই পাশে ইলাস্টিক দেওয়া, হ্যাঁ দানা লেদার।
এই যে এটা দানাদার লেদার না?
হ্যাঁ এটার ভিতরে আপনার 4টা কালার পাবেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার পাবেন।
দানা লেদার। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এটার ভিতরে চকলেট কালারটাও পেয়ে যাবেন।
চকলেট কালার,
এগুলো কিন্তু আমরা অফার করতেছি এখন অনলি 2400 টাকা করে, 2400 টাকা করে।
2400 টাকার ভিতরে।
এছাড়া আরও নতুন কিছু প্রোডাক্ট আসছে, এর ভিতরে হচ্ছে ব্ল্যাকের ভিতরে চেন ফিতা যেটা, এইটারও আমাদের কাছে 4-5টা কালার আছে।
আচ্ছা,
এই যে এগুলো কিন্তু আমরা 2400 টাকা করে প্রাইস করতেছি। এছাড়া আমাদের এই পাশে এটা পাবেন কাঁচা অলিভ কালার, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, এগুলো তো সাইজগুলো তো অ্যাভেলেবেল আছে নাকি? 46। আচ্ছা,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে যেগুলো আপনারা এসে দেখে নিতে পারবেন, প্রত্যেকটা আমি দেখাইলাম না, এরকম অনেক কালেকশন আছে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কন্ট্যাক্ট করে কালেকশনগুলো আপনারা ছবি দেখতে পারবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। বুটের আমাদের কাছে হিউজ কালেকশন আছে এবং হাফ বুটের ভিতরে কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
হাফ বুটের মধ্যে।
স্পেশালি উইন্টারে তো সোয়েট লেদারটা সবচেয়ে বেশি চলে। আমাদের কাছে সোয়েট লেদার এই টাইপের কালারের অভাব নাই। দেখেন একটা কালারে একটা colour, olive colour, blue colour, এটা ক্যামেল কালার এবং এই বব লেদারের ব্লু কালার, ব্ল্যাক কালার আছে সোয়েট লেদারে।
আচ্ছা
এরকম অসংখ্য কালেকশন আছে। এগুলোর ভিতরে কিন্তু ফিতা ছাড়াগুলোও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে দেখেন কত সুন্দর সুন্দর জুতা, এগুলো ফিতা ছাড়া প্রত্যেকটা 3টা 4টা 5টা করে কালার অ্যাভেলেবেল আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো যাচ্ছে অনলি 2000 টাকা করে, অনলি 2000 টাকা নিতে পারবেন।
2000 টাকা করে।
এছাড়া আরও কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন এটা নতুন আসছে কালকে, হ্যাঁ ফর্মাল স্টাইলে পরার জন্য খুবই সুন্দর ক্যাটসোলের ভিতরে।
ফর্মাল স্টাইলে বোট আর কি,
এটাও কিন্তু আমাদের 2 বছরের গ্যারান্টি থাকবে। আর এগুলো হ্যাঁ 2 বছর, এবং লেদারের এটা কিছুই হবে না, অরিজিনাল লেদার।
মানে সোলের গ্যারান্টি থাকবে 2 বছরের। আচ্ছা,
আর পেস্টিং এর আদার সমস্যা হলে সেক্ষেত্রেও 2 বছরের সার্ভিস পাবেন আপনারা।
সার্ভিস থাকবে।
এটার ভিতরে আমাদের কাছে কালার আছে 3-4টা। এই যে দেখেন এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতরে আসছে মাস্টার্ড কালার।
চকলেট কালার। আচ্ছা, মাস্টার্ড কালার
এগুলো সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, গতকালকে আসছে। এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকায়, যেগুলো আমরা আগে 2300 করে সেল করতাম, এখন 2000 পাবেন।
2000 টাকার ভিতরে।
এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে আর একটা প্রোডাক্ট পাবেন স্পেশাল, এটা হচ্ছে ইবাসোলের, হ্যাঁ হালকা সোল।
আচ্ছা, হালকা সোল যেটা একদম
এইটার কিন্তু আমাদের অফার চলতেছে, স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 1500 করে পাবেন এখন, 1500 টাকায়, সাথে 1 বছরের গ্যারান্টি পাবেন।
1500 টাকা,
আর এই পাশে আমাদের ড্রেস শুজ যেগুলো আছে শাকিল ভাই, ড্রেস শুজগুলো কিন্তু আমরা 2300 টাকা করে দিয়ে দিচ্ছি, 2300 টাকা করে।
2300 টাকার মধ্যে।
কত সুন্দর প্রোডাক্ট, এগুলো পাবেন 2300 টাকা করে।
অনেক সুন্দর প্রোডাক্ট।
এছাড়া আমাদের কাছে বুটের ভিতরে কিন্তু এই যে এই ডিজাইনটা আমি দেখাই নাই, এই দেখেন ক্যাটাপিলারের অনেক সুন্দর একটা প্রোডাক্ট ক্যাটাপিলারের, এগুলো কিন্তু 2500 করে যাচ্ছে, ঠিক আছে, 2500 টাকা করে যাচ্ছে।
হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু আমার পার্সোনালি খুব পছন্দ। দেখেন ডিজাইনটা কত চমৎকার। 2500 টাকার ভিতরে,
এছাড়া আমাদের কাছে আরও অনেক হাফ বুট পাবেন, এগুলো কিন্তু সব 2000-এর ভিতরে পাবেন। এবং হাফ চেলসি যেগুলো আছে, হাফ চেলসিগুলো 2300 টাকা করে পেয়ে যাবেন।
2300 টাকার মধ্যে।
হ্যাঁ এরকম কালার আছে, এগুলো 4-5টা করে 2300 টাকা করে।
আচ্ছা,
এবং ফুল চেলসি যেগুলো আছে রেগুলার, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অনলি 2300 করে। এই জায়গা থেকে যেটা নেবেন 2300 টাকা করে।
2300 টাকার ভিতরে।
আর ওয়েস্টার্ন হাই যেটা আছে, ওয়েস্টার্ন যেটা 6 ইঞ্চি হাই বেশি এবং শেপটা হচ্ছে ওয়েস্টার্ন ইটালিয়ান শেপ, এগুলো কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি 2500 করে।
এটার হাইটটা একটু বেশি। ওকে, 2500 টাকার মধ্যে।
এগুলো 2500 করে পাবেন। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ ইউনিক নতুন আসছে এটা, এটাও কিন্তু পেয়ে যাবেন অনলি 2500 করে, 2500 করে।
আচ্ছা, এই ডিজাইনটা তো একদম ইউনিক, খুব নতুন। 2500 টাকা।
এই পাশে আরও কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন।
আচ্ছা,
আর এগুলো কিন্তু দুইটা ভেরিয়েন্টেই পাবেন শাকিল ভাই, এক পাশে জিপার থাকবে, এক পাশে ইলাস্টিক থাকবে, আবার এটা দুই পাশে ইলাস্টিকও থাকবে। হ্যাঁ হ্যাঁ জিপার যারা পছন্দ করেন না তাদের জন্য এগুলো কিন্তু সব 2500 করে যাচ্ছে।
ইলাস্টিক থাকবে যারা জিপার পছন্দ করেন না। 2500 করে।
আর আমাদের রেগুলার যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র, এই যে নতুন আর একটা প্রোডাক্ট আসছে, এই যে দেখেন টিপিআর সোলের, যারা টিপিআরটা চান, এই যে খুবই সুন্দর প্রোডাক্ট, এই যে খুব সুন্দর, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা, এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
ওকে, একদম 1600 টাকা।
এটার ভিতরে আবার আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, যেমন এই পাশে আছে ইভাসোলের যেগুলো, এগুলো কিন্তু অনলি 1600 টাকা করে যাচ্ছে, অনলি 1600 টাকা।
হালকা সোলের মধ্যে যেগুলো 1600 টাকা।
জি এরকম অনেক প্রোডাক্ট পাবেন, এই যে অলিভ কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, এগুলো 1600 করে।
আচ্ছা,
আর আমাদের কাছে ইটালির চেলসি আছে অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের, এই যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট।
ও ও শেপটা দেখেন কত চমৎকার একটা শেপ।
এটার তিনটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। এটাও কিন্তু অফার প্রাইসে যাচ্ছে অনলি 2800 টাকা। তবে আজকের ভিডিও দেখে যারা নেবেন আমাদের এই শোরুমের জন্য এই অফারটা থাকবে মাত্র 2600 টাকা।
2800,
অনলি 2600 টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন।
2600 টাকা।
আর আমাদের ড্রেস বুট যেটা ছিল এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস ছিল 2500 টাকা।
আচ্ছা,
তবে আজকের ভিডিও দেখে যারা নেবেন তারা পাবেন অনলি 2300 টাকায়, 2300 টাকা।
2300 টাকার ভিতরে।
এটাও আমরা 200 টাকা কমাই দিচ্ছি, ঠিক আছে, এক্সপোর্টের প্রোডাক্টের ক্ষেত্রে।
আচ্ছা,
আর সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে এই পাশে অনেক ডক্টর ক্যাজুয়াল শুজ আছে, ডক্টর লোফার আছে, এগুলো কিন্তু অনলি 2400 টাকা করে।
ক্যাজুয়ালের ভিতরে। আচ্ছা,
এরকম ব্র্যান্ডেড লোফারগুলো অনলি 2400 টাকা করে পাবেন।
2400 টাকার ভিতরে।
অনেক লোফার আছে। আর এগুলো পাবেন 2500 টাকা করে, 2500 করে পাবেন।
2500 টাকা।
এই যে হাসপাপিসের এগুলো পাবেন 2400 করে।
আচ্ছা,
এছাড়া আমাদের এই পাশে যদি দেখে হাসপাপিসের এই টাইপের প্রোডাক্টগুলো যারা নিতে চান, এটা 4টা 5টা কালার আছে। অফার আজকে 2800 টাকা করে যাবে।
2800 করে।
এ দেখেন 2800 করে পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ,
আর আমাদের কাছে পাবেন হচ্ছে রয়্যাল কবলারের এই ডিজাইনগুলো, এই যে একবার লাইট ওয়েট হালকা কমফোর্টেবল হবে, এগুলো 2800 করে দিচ্ছি।
ওকে, 2800 টাকার ভিতরে।
আর এই পাশে হাসপাপিসের ফিতার ভিতরে কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি আমরা মাত্র 3000 করে, 3000 করে।
3000 করে।
ক্যাটের এই প্রোডাক্টগুলো কিন্তু যেহেতু উইন্টার চলে আসছে আবার, এগুলো কিন্তু এখন নিতে পারবেন সেমি হাইনিকের ভিতরে।
আচ্ছা, 2500 করে।
অনলি 2500 করে দিয়ে দিচ্ছি আমরা, অনলি 2500 টাকা সেমি হাইনিকের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, অনলি 2500, অনলি 2500 টাকা।
ওকে, প্রাইস পড়বে 2500।
এছাড়া আমাদের কাছে আরও প্রোডাক্ট পাবেন, যেমন রয়্যাল কবলারের এই ডিজাইনগুলো যারা নেবেন একবারে লাইট ওয়েট, হ্যাঁ এগুলো কিন্তু আমরা 2800 করে দিয়ে দিচ্ছি, 2800 করে দিয়ে দিচ্ছি।
এগুলো হালকা, একদম হালকার ভিতরে। 2800 করে।
এছাড়া পেয়ে যাবেন গুজি লিঙ্কের এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমাদের প্রাইস ছিল হচ্ছে 7500, এখন পাবেন মাত্র 3200, অনলি 3200।
হ্যাঁ, 3200 টাকা।
ফিতাওয়ালা ফিতা ছাড়া দুইটাই আছে। ক্যাটের আরও কিছু নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, সোলটা দেখেন দুইটা কালারে পাবেন, এটা তিনটা কালার আছে আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে।
একদম কত সুন্দর।
অফারে পাচ্ছেন 2800 টাকা। এটা ফিতার ভিতরে ডিজাইনটাও অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু 2800 করে পেয়ে যাবেন।
আচ্ছা, 2800 করে।
এছাড়া আমাদের কাছে ক্যাটের আরও ডিজাইন আছে, যেমন এই ডিজাইনগুলোও কিন্তু 3000 করে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা দুইটা কালার আছে 3000। এছাড়া আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট পাবেন। এছাড়া ইম্পোর্টেড কালেকশন পাবেন, যারা ইম্পোর্টেড কালেকশনগুলো নিতে চান।
প্রোডাক্টগুলো নিতে চান।
হ্যাঁ, এই পাশে আমাদের ইম্পোর্টেড 100%, যেমন অরিজিনাল প্রোডাক্ট, এটা পাবেন রেডউডের অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে এই যে সিজিআর অরিজিনাল প্রোডাক্ট পাবেন, রেডউড, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির।
মানে এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যারা যারা একটু খালি।
এই দেখেন সিজিয়া অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা
এগুলো আমাদের প্রাইসগুলো, এটা ছিল 6600, এটা ডিসকাউন্ট করে এখন 5300।
আচ্ছা,
আপনার ভিউয়ার যারা আসবে তাদের জন্য থাকবে 5100।
5100।
রেডউডেরটাও সেম 5100 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আর রেডউডের ফিতা প্রোডাক্টটা ছিল আমাদের প্রায় 7200, এটা আমরা ডিসকাউন্ট করে 5800 দিছিলাম, তবে আপনার ভিউয়ার্সদের জন্য 5500 থাকবে, ঠিক আছে।
5800। ওকে,
সিকেরগুলো সেম থাকবে, 5100 টাকা নিতে পারবেন। সিকের এই প্রোডাক্টগুলো 5100 টাকা পাবেন।
5100-র ভিতরে।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে স্যান্ডেলের কালেকশন আছে, এগুলো কিন্তু মাত্র 1800 টাকা করে।
আচ্ছা, এখান থেকে যেই স্যান্ডেলগুলো নেবেন মাত্র 1800-র ভিতরে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা জি। এসব আমাদের এই পাশে আছে, এগুলো পাবেন মাত্র 2400 টাকা। লোফার পাবেন মাত্র 1700 টাকায়, ঠিক আছে।
2400। আচ্ছা,
ব্যাগ আছে আমাদের কাছে, ব্যাগেও কিন্তু ডিসকাউন্ট আছে। এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে যদি দেখাই শাকিল ভাই, আমাদের লোফারের কালেকশন আছে। যেহেতু উইন্টারে প্রচুর লোফার মানুষ পরে, আমাদের কাছে লোফার এবং হাফ লোফার দুইটাই আছে।
লোফারের মধ্যে।
যেটাই নেবেন ডক্টর নিসল সহ 6 মাসের গ্যারান্টি থাকবে, মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500।
অনেক অনেক হাফ লোফার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এই পাশে স্যান্ডেল আছে, এগুলো 1200 টাকা করে, আপনারা যেটা নেবেন, হ্যাঁ 1200 টাকা।
যেটাই নেবেন পড়বে 1200 করে।
এগুলো থাকবে শুধু 1600 টাকা।
ওকে
আর এই স্নিকার্স আছে, এগুলো কিন্তু ডিসকাউন্ট ক্যাশব্যাক চলতেছে, আসবেন 50% ডিসকাউন্ট ক্যাশব্যাক চলতেছে, ঠিক আছে।
ওকে,
এছাড়া আমাদের কাছে এক্সপোর্টের জাপানি ফর্মাল শু আছে, যারা 100% এক্সপোর্ট করতে চান, হ্যাঁ প্রচুর চাহিদা।
এটার কিন্তু ভাই এখন বর্তমানে প্রচুর চাহিদা, অরিজিনাল এক্সপোর্টের ভিতরে যারা ফর্মাল শু দেখেন কত চমৎকার।
এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্টের একবার ফর্মাল শু, এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখছেন।
আচ্ছা, সিঙ্গেল মংয়ের মধ্যে আছে, ডাবল মং আছে।
হ্যাঁ সিঙ্গেল মঙ্কের ভিতরে আছে, ডাবল মঙ্কের ভিতরে আছে, এগুলো অনলি 2500 টাকা করে যাচ্ছে আমাদের।
আচ্ছা, যেটাই নেবে 2500।
হ্যাঁ 2500, কিছু প্রোডাক্ট আছে 2300 টাকাও আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনারা, এবং স্লিপনের ভিতরে আমাদের কাছে এই পাশে ফিতা ছাড়া এই যে কালেকশন আছে, এটা আপনার ফিতা বাঁধা ঝামেলা নেই।
ফিতা ছাড়া যারা নিতে চায়
এগুলো কিন্তু ইটালির প্রোডাক্ট, এগুলো কিন্তু 2500 টাকা পেয়ে যাবেন।
একদম
আর নেক্সট লেদারের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, এগুলো যাচ্ছে মাত্র অফার প্রাইসে 1500 টাকা করে, অনলি 1500 টাকা করে।
1500 টাকা।
ফিতাওয়ালা ফিতা ছাড়া বেশ কিছু প্রোডাক্ট আছে, 1500 টাকা পেয়ে যাবেন। আবার এই পাশে ফিতা ছাড়া একটা প্রোডাক্ট আছে, এই যে এক্সপোর্টের, হ্যাঁ এটা যাচ্ছে মাত্র 2300 টাকা, 2300 টাকা।
আচ্ছা, এটা শেপটা একটু চিকন শেপের মধ্যে, 2300 টাকার ভিতরে।
এরকম অসংখ্য কালেকশন আছে, আপনারা আসবেন, এসে দেখে তারপরে পারচেস করতে পারবেন। আর এগুলো নিতে আমাদের সরাসরি শোরুম ভিজিট করবেন, ট114 Day night siraj tower, Gulshan Badda link road, Dhaka 1212 এই ঠিকানায় আসলে আপনারা দেখে শুনে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন।
12।
আর যারা আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।